নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, ২রা অক্টোবর মহালয়ার দিনেই সূর্যগ্রহণ, বিপদের পড়বে তিন রাশি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি তিনটি রাশির প্রত্যেক জাতক জাতিকাকে সতর্ক করে দেবো। কেননা 2 তারিখ ২রা অক্টোবর শুভ মহালয়ার দিনেই যে সূর্যগ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে, এর ফল সুদূর প্রসারী হবে। তবে তিন রাশির জীবনে এই গ্রহণের প্রভাব পড়বে সবচেয়ে বেশি। এই তিন রাশি এই গ্রহণের ফলে নানা সমস্যা তাদের জীবনে আসবে। কোন রাশি সেই তিনটি এবং কোন রাশির কী কী সমস্যা আসবে, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। তিন রাশির জীবনে একটা বিরাট বিরাট চাপের সময় আসতে চলেছে। কেননা ২রা অক্টোবর শুভ মহালয়ার দিনেই অনুষ্ঠিত হতে চলেছে বছরের অন্যতম শ্রেষ্ঠ সূর্যগ্রহণ। কারণ এই গ্রহণ এতটাই শ্রেষ্ঠত্ব যে এই গ্রহণ হবে এই গ্রহণটি হবে শুভ মহালয়ার পরম তিথিতে। আর এই পিতৃপক্ষের শেষ, এই মাতৃপক্ষের এই শুভ লগ্নে এই গ্রহণ অবশ্যই ফল দিয়ে যাবে সুদূর প্রসারী। আর আপনি যদি আমার বলা তিন রাশির মধ্যে থাকেন, জানবেন এই গ্রহণের ফলে আপনার জীবনে বিশেষ বিশেষ অস্থির পরিস্থিতি তৈরি হবে, আপনার জীবনে নানা ধরনের সমস্যা উদ্ভূত হবে, আপনি বিশেষভাবে চাপে থাকবেন। তবে তার আগে বলা দরকার, আমার এই ভিডিওটি করার অর্থ আপনাকে ভয় দেখানো নয়, আপনাকে আগে থেকে সতর্ক করে দেয়া। কারণ দেখা গেছে আগে থেকে সতর্ক থাকলে অনেক বিপদ এমনি এড়ানো যায়। আসুন এবার বলি কখন, অর্থাৎ এই যে সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণ কখন পড়েছে। সূর্যগ্রহণ শুরু হবে ভারতীয় সময় ২রা অক্টোবর রাত ৯টা ১২ মিনিটে এবং শেষ হবে ভোররাত্রি ৩টে ১৭ মিনিটে। এই গ্রহণ ভারত থেকে কোনো মতেই দেখা সম্ভব নয়। দক্ষিণ আমেরিকার কিছু অংশ, ব্রাজিল, আর্জেন্টিনা, কলম্বিয়া এবং অস্ট্রেলিয়ার কোনো কোনো অংশ থেকে, আন্টার্কটিকা থেকে এবং চিলি, পেরু, এই সমস্ত জায়গা থেকে এই গ্রহণ দেখা যাবে। এই গ্রহণের ফল হবে সুদূর প্রসারী। আপনি আমার বলা তিনটি রাশির যদি মানুষ হন, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুন, এই গ্রহণের ফলে আপনার জীবনের সমস্যা কমবে না, বাড়বে। প্রথম রাশি, যে রাশির জীবনে সবচেয়ে সমস্যা আসবে এই গ্রহণের ফলে, সেই রাশির নাম হচ্ছে কন্যা রাশি।
কারণ কন্যা রাশিতেই হবে গ্রহণ, আর গ্রহণের ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের মানসিক অস্থিরতা, মানসিক টেনশান প্রচণ্ড বৃদ্ধি পাবে। এই গ্রহণের ফলে কন্যা রাশির পিতা মাতা উভয়ে ক্ষতিগ্রস্ত হবে, পিতা মাতার নানা রোগ ব্যাধি বৃদ্ধি পাবে। আপনার জীবনে গ্রহণের অশুভ প্রভাব চরমভাবে পড়তে পারে আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। আপনার শারীরিক অসুস্থতা আসতে পারে, আপনার আর্থিক ক্ষতির মুখোমুখি আসতে পারেন, আপনার দীর্ঘদিনের কোনো বন্ধু বা বান্ধব আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, এই ব্যাপারে সাবধান। দ্বিতীয় যেটি আপনি আলোচনা করব, দ্বিতীয় যে রাশি, সেই রাশিটিরও এই গ্রহণের ফলে অত্যাধিক ব্যয় বৃদ্ধি পাবে, শারীরিক কষ্ট আসবে। সেই রাশিটির নাম তুলা রাশি। তুলা রাশির দ্বাদশে এই গ্রহণ তাদের জীবনে ব্যয় বৃদ্ধিকারক, সঞ্চয় নাশক হবে। এছাড়াও এই গ্রহণের ফলে তুলা রাশিদের জীবনে নানা দিক দিয়ে অস্থিরতা আসতে পারে, তবে এর পাশাপাশি কিছুটা ভ্রমণ যোগও তৈরি হবে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। সুতরাং তুলা রাশি অবশ্যই অতি সৌভাগ্যের সময়, অতি দুর্ভাগ্যের সময় এই গ্রহণের ফলে আসবে, কন্যা রাশিও আসবে। আর শেষ আর একটা রাশির দাম বলবো, সেই রাশিটার জীবনও নানা অস্থিরতা, নানা চাপ পড়বে, গ্রহণের খারাপ ফল এদের জীবনে পড়তে বাধ্য। সেই রাশিটা হচ্ছে মীন রাশি। মীন রাশি শনির অশুভ প্রভাব, শনির এই ধাইয়া এমনি যাচ্ছে, আবার শনি আপনাকে অশুভ প্রভাব দেবে। তাই বলাই যায় আপনার জীবনে শনি আপনার জীবনকে সম্পূর্ণ নষ্ট তথা ধ্বংস করে দেবে। তাই সেদিক দিয়ে আপনি বিশেষভাবে সতর্ক থাকুন। আপনি যদি এই তিনটি রাশির জাতক জাতিকা হন, আপনি যদি এই তিনটি রাশির জাতক জাতিকা হন, অর্থাৎ আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, যাদের কপালে ২রা অক্টোবর সূর্যগ্রহণ নানা সমস্যায় লিখে রেখেছে, ২রা অক্টোবরে সূর্যগ্রহণ নানা হতাশা লিখে রেখে দিয়েছে, তাদের আমি বলবো তাদের ফল সুদূর প্রসারী হবে। লোন, যে কোনো কাজ সাকসেস হতে কিছুটা দেরি হবেই হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে তিনটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।